এভরিওয়ান, আজকে বেস্ট খাবার দাবার আমি রান্না করতেছি। আমার সাথে থাকেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে খাবারগুলি কিন্তু আপনারা মিস করবেন। দেখেন আমি কিন্তু আজকে মুসুরি ডালের বড়া বানাচ্ছি। আপনারা নর্মাল মনে করতে পারেন, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এবং যেদিন সবাই বড়া, আজকে ডিম ভাজি করতেছি, শাক ভাজি, আলু ভর্তা, ডাল, সেদিন কিন্তু আমরা তৃপ্তি সহকারে পেট ভরে সবাই ভাত খাই। আপনারাও কিন্তু খান, কিন্তু আমরা কিন্তু মেহমান আসলে এগুলো করি না। যদি মেহমান আসলে এগুলো করা হয় তাহলে কিন্তু মানিজ্জাতের গুড়িও থাকবে না রে ভাই। পোলাও খাওয়ালো না কেন, রোস্ট পোলাও খাওয়ালো না কেন, বিরিয়ানি, খিচুড়ি, মাংস, আসলে কিন্তু ওগুলো অস্বাস্থ্যকর খাবার এবং খেলে মানুষের জীবন মানে শরীরের অনেক ক্ষতি করে। তারপরে ওইটাই আমরা বড় মনে করি। আসলে কিন্তু এই খাবারগুলো আমার কাছে কিন্তু স্বাস্থ্যকর এবং বেস্ট খাবার। এই জন্য আমি খাবারটার নাম রাখছি সবচেয়ে অসাধারণ স্বাদের খাবারই হলো এই খাবারগুলো। যেদিন এই খাবার রান্না করি সেদিন সবারই কিন্তু ভাতের চালটা একটু বাড়িয়ে দিতে হয়, সবাই কিন্তু বেশি ভাত খায় এবং রান্না করে। পরবর্তীতে অনেক অনেক বেলা কিন্তু ভাত থাকে না, আবার নতুন করে রান্না করতে হয়। আমার সাথে যদি কেউ একমত থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন সত্য কিনা মিথ্যা বলেছি। এতে আলু ভর্তা করতেছি, কারেন্টটা চলে গেলো, প্রচুর বৃষ্টি পড়তেছে ভাই, তাই কারেন্ট চলে গেছে, ভিডিওটা অস্পষ্ট দেখাচ্ছে, সরি ভাই। শাক ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে, আলু আর শাক মিলিয়ে ডিম ভাজি করেছি, পাতলা ডাল করেছি, দেখাচ্ছি আপনাদের, বড়া বানিয়েছি এবং আলু ভর্তা করেছি। সুন্দর একটা খাবার কিন্তু আজকে আমি রান্না করেছি, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমাকে অবশ্য অবশ্য করে কমেন্টে জানাবেন কেমন লাগে। আজকে এই রান্নাগুলো আমার কেমন হলো, আইটেমগুলো আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। সুন্দর স্বাস্থ্যকর বেস্ট খাবার কিন্তু তৈরি করেছি, অসাধারণ খাবার। পরবর্তীতে আবার নূতন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, গুড বাই। আমার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে বলেছি, আমার ভিডিওটা একটু শেয়ার করে।